মুসলিমের কথা এই জন্যেই বলি, মুসলিমে এখানে নিজের অধিকার থেকে বঞ্চিত। মুসলিমের কথা এই জন্যেই বলি, মুসলিমের কনস্টিটিউশনাল রাইট এখানে খর্ব। মুসলিমের কথা এই জন্যেই বলি, মুসলিমকে এখানে দাবাওয়া হইতেছে। মুসলিমের কথা এই জন্যেই বলি, মুসলিমকে এখানে অত্যাচার করা হইতেছে।
তে আপনে যে 2 দিন থাকিয়া করিমগঞ্জ প্রচার চালাইরা, মুসলিম কমিউনিটি বা মুসলিম এরিয়াত তো আপনারা মোস্টলি আপনারা ক্যাম্পেইন কররা, তো আপনার কিতা মনে হয় যে করিমগঞ্জ লোকসভার মুসলিম একটা পোর্শন ভোট বিজেপির যাওয়ার চান্স আছে নি? আপনে কিতা ভাবেন?
বিজেপি মুসলিম মানুষে এই টাইমে ভোট দেওয়ার কোনো প্রশ্ন নাই। কিয়ের জন্য ভোট দিব বলো?
এখানে তো দেখা যায় অনেক মানুষ মানে বিজেপির দিকে একটু ইনক্লাইন্ড।
বিজেপি কি করছে, কিছু একটা লেভেলে যেগুলা মতলব বেনিফিশিয়ারি আছে, ওনাদেরকে ধমকায় যায়, বলে তুমি যদি ভোট না দেও তাহলে তোমার অরুণোদয় কাটা যাইব, তুমি যদি ভোট না দেও তাহলে তোমার পিএম কিষাণ নিধি কাটা যাইব, তুমি যদি ভোট না দাও তাহলে তোমার রেশন কার্ড কাটা যাইব। এইরকম কিছু প্রোপাগান্ডা করে কিছু মানুষের ঘরে দুই একটা ফ্ল্যাগ লাগার ব্যবস্থা করছে। কিন্তু আমি বিশ্বাস করি এই ভোট বিজেপির পক্ষে যাইত না।
মানে মানুষের একটা ডর দেখাইয়া, ভয় দেখাইয়া চায় বিজেপি ভোট নিতে।
বিজেপির মেইন যেটা ক্যাপিটাল, পলিটিক্সের যেটা মেইন ক্যাপিটাল, ওইটা হল ডিভাইড অ্যান্ড ডর। এই দুইটাই তো ওনাদের ক্যাপিটাল। আর কি আছে ওনাদের ক্যাপিটাল? কি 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 কইয়া মানুষের সামনে ভোট খুঁজতো?
নিশ্চয় তো কিছু একটা আছে, তার লগে তো এবার বিজেপির
কিচ্ছু নাই, সির্ফ এক হাওয়া, কিচ্ছু নাই, সির্ফ এক হাওয়া।
না থাকার কারণে তারার যে এবার যেটা স্লোগান যেটা, আবকি বার 400 পার।
400, হ্যাঁ, 400 পার কিরকম হয় জানেন? এখন যদি বিজেপি ধরলো, আমি ধরলাম আর ফর এক্সাম্পল বিজেপি 250 পাইলো, কংগ্রেসে 100 পাইলো ফর এক্সাম্পল, ও কংগ্রেসের থেকেও কিছু আইব, অন্য আরও কিছু দল আছে যেগুলা কংগ্রেস ধরে রাখতে পারে নাই, ওনাদেরও দুই একটা জিতবো, ওনাদেরও আইব। এই হিসাবে ওরা কইতাছে কি 400 পার, কিন্তু রিয়েলিটি কি? সাউথে কি অবস্থা বিজেপি, কি অবস্থা সাউথে, বঙ্গয় কি অবস্থা, সেগুলো বড় বড় স্টেট আছে। ইভেন ইউপি ওখানে 80 সিট আছে, গতবার পুরা সুইপ করছিল। এবার কি হইব? বিহার, নীতিশ কুমার একবার ওইদিকে একবার ওইদিকে, নীতিশ কুমার মহাজোটের লিড লইল, তারপরে নীতিশ যে মহাজোটে এনডিএর লিড, ইন্ডিয়ার লিড লইল, সে বিজেপি চলে গেল, সে তো বিজেপি চলে গেল।
এখন বিহারের যেটা অবস্থা, ওইটা দেখেন, নীতিশ কুমারের অবস্থা খারাপ ওখানে। ওখানে লালু প্রসাদ যাদব গ্রো হইতেছে। মহারাষ্ট্রে কি হইতেছে, এমপিত কি হইতেছে, ইভেন রাজস্থান কি হইতেছে, সির্ফ মুখে বললে তো হইতো না। না, ওরা একটা মতলব পাবলিকে কি করে, ওরা এখন কইতেছে যে 2047 তক আমরা ওয়ার্ল্ডের লার্জেস্ট ইকোনমি গ্রো করব। 2047। ওরা কি কইছিল? 2022 পর্যন্ত, 2019-এর আগের মানে 2014-র পরে 2018 থেকে আরম্ভ করছিল যে আমরা 2022 পর্যন্ত একটাও কাঁচা ঘর থাকতে দিব না। মতলব ওরা কি করে, যেটা ওদের মেইন টার্গেট 2019, ওইটা থেকে মানুষের ধ্যান আগে লয়ে যায়। 2019টা মানুষে ওরা ই করে দিল, দুই ফোকাস ওখানে দিল 2022, এখন 2024, ওরা 2024-এ ফোকাস দিতেছে না, ওরা দিতেছে 2047, 2031, 2037, ফোকাসটা 24-এ নাই, কি করে ইস্যুই নাই, স্বপ্নে দেখোয়া খালি।
না, কিন্তু ভারতের মতো অত বড় একটা রাষ্ট্র, যেখানেও 140-45 করোড়ের মতো আবাদি আছে, এই দেশের ডেভেলপড কান্ট্রির মানে লেভেল নিয়ে পৌঁছাইতে ডেফিনেটলি তো সময় লাগবো, তো
কে পৌঁছাইব?
সময় তো লাগবো।
পুরা বিকিয়া ডেভেলপ করতো।
না না,
এই নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার হওয়ার পরে কয়টা পাবলিক সেক্টর ই বানাইছে, কয়টা বানাইছে? ইভেন হ্যাঁ, অটল বিহারী বাজপেয়ী বানাইছে। নরেন্দ্র মোদী প্রাইম মিনিস্টার হওয়ার পরে একটাও বানাইছেন না যে আগে বানাইছিল। অটল বিহারী বাজপেয়ী হোক, রাজীব গান্ধী হোক, ইন্দিরা গান্ধী হোক, ডক্টর মনমোহন সিং হোক, নরসিমা রাও হোক, যেগুলা যেনারা আসিল ওনারা বানাইছিল। আর ইনি আইয়া সব একদিকে থেকে বিকছে, খালি বিকছে। বানাইছে কাক? আদানিক বানাইছে, আম্বানিক বানাইছে, গুজরাটি কয়েকজন আছে ওনাদেরকে বানাইছে, হাজার হাজার কোটি টাকা লোন দিছে, ওর লোন মাফ করে দিছে, ট্যাক্স মাফ করে দিছে। ক্যাপিটালিজম, টোটাল কান্ট্রিটা ক্যাপিটালিজম করতেছে ওরা। ওরা বিশ্বাস করে এই ফর্মুলাটাকে, ওরা বিশ্বাস করে ক্যাপিটালিজম। কি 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 করছে আমাকে উনি না না উনি এখন ওনাদের একটা অ্যাডভার্টাইজ চলতেছে, 80 करोड़ लोगों को रोज डेली क्या बोलते 5 केजी अनाज देते हैं।
না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তো না না,
यार अगर तुम इतना ही क्या बोल डेवलप किए हो, फिर भी 80 करोड़ गरीब अभी भी है। 80 करोड़ गरीब अगर एक देश में है, टोटल पॉपुलेशन कितना है? 130, 130, 130 মাত্র 50 করোড় বাদ দিয়ে আপনি 80 করোড় যদি আবার ডেইলি আপনি রেশনই দিতে লাগে, তাহলে এটা ডেভেলপ হইল নি?
অ্যারাউন্ড 30, 40 এরকম। এখন তো এটা তো গরিব রাষ্ট্র আছিল না আগে থেকে। এখন এই গরিবের পিছে তো বিজেপি এটা তো রেসপন্সিবল নাই।
কেউ কোনে কে ডেভেলপিং? না না, গরিব ছিল না, ডেভেলপিং কান্ট্রি ছিল।
ডেভেলপিং কান্ট্রি তো এটা রিসেন্টলি হয়েছে, আগে থেকে তো স্টার্টিং থেকে তো এটা।
না, 2014-র পরে এটা নিচে গেল। 2014-র আগে ভারতবর্ষের জিডিপি কত আছিল?
কিন্তু পপুলেশন প্যাটার্ন যদি আপনি দেখেন, তাইলে এত বেশি পপুলেশন লইয়া ওভারনাইট তো একটা দেশে তো ডেভেলপ করা যায় না।
হ্যাঁ, তো এটা যদি পপুলেশন না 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 না, যদি চাইনায় পপুলেশনকে ওরা সম্পদ বানাইতে পারে, ওরা ওই পলিসির কাজ করতে পারে, then why not India? যদি বাংলাদেশে নিজের পপুলেশনকে সম্পদ বানাইতে পারে, then why not India? বাংলাদেশের মতো একটা ছোট্ট কান্ট্রি, ওই কান্ট্রি আজকের ডেটে বাংলাদেশের পার ক্যাপিটা ইনকাম কত জানেন? ওনাদের জিডিপি কত? কিন্তু রিসোর্স নাই। তারপরেও সে পপুলেশন, যেহেতু ওনাদের পপুলেশন আছে, পপুলেশনটাকে ওরা প্রপার্টি বানাইতেছে।
ভারত
চাইনা পপুলেশনকে প্রপার্টি বানাইছে।
তারা এটার কারণ তো তারা পপুলেশন কন্ট্রোলও তো করছে, তারা বার্থ কন্ট্রোলও তো হয়েছে তারা এখানে। কিন্তু আমরা ইন্ডিয়ার তো পপুলেশন তো কন্ট্রোল না।
না। হ্যাঁ,
শুধু যে সরকারটা এটার লগে রেসপন্সিবল হইলে হইতো না তো, আপনারা যারা বিরোধী দল আছে, ছোট ছোট রিজিওনাল পার্টি আছে বা সাধারণ পাবলিক যারা আছে, এরারও তো সহযোগিতা লাগবো না নি?
শুনেন, পপুলেশনটা এটা একদিনে কন্ট্রোল করা বিষয় না। একদিনে কন্ট্রোল হইতো কি?
হইতো না।
টাইম লাগতো এটা। তো যখন মানুষ এডুকেটেড হইব, আপনি আপ কন্ট্রোল হইব। আপনি মানুষকে এডুকেটেড করুন না। লাস্ট নরেন্দ্র মোদীর কার্যকালে কত স্কুল কলেজ বন্ধ হইল জানেন? আর কত মন্দির হইল, নতুন মন্দির কত হইল জানেন? 2 লাখের অ্যাবভ নতুন মন্দির হইল, আর কয়েক হাজার স্কুল কলেজ বন্ধ হয়ে গেল। সির্ফ আসামে 6000 থেকে অধিক স্কুল বন্ধ হয়ে গেল। তো আপনারা এডুকেশন দিবে না, মন্দির বানাইবেন, তো ওখানে লোক কি করব? তো এডুকেটেড বানান এট ফার্স্ট, লোক মানুষকে এডুকেটেড বানান, তারপরে মানুষের নিজের কি করা লাগবো কি করা না লাগবো নিজের চিন্তা শক্তিরে করে লইব।
এই
আপনার এখানে খালি হিন্দু মুসলিম হিন্দু মুসলিম, রাম মন্দির বাবরি মসজিদ, ये मुसलमान को भागाओ उसको भागाओ उसको गोमूत्र पान करो, ये करो, गोबर खाओ, वो करो, ये क्या है?
তা আপনারা তো ওরকম, আপনার পার্টি তো ওরকম রাজনীতি করেন না, শুধু মুসলিম কমিউনিটি লইয়া তো আপনারা তো রাজনীতি করতরা।
হ্যাঁ, এটা তো আমি আপনার লগে একমত। মুসলিমের কথা এই জন্যই বলি क्योंकि মুসলিম এখানে ডিপ্রাইভ। মুসলিমের কথা এই জন্যই বলি, মুসলিমে এখানে নিজের অধিকার থেকে বঞ্চিত। মুসলিমের কথা এই জন্যই বলি, মুসলিমের কনস্টিটিউশনাল রাইট এখানে খর্ব। মুসলিমের কথা এই জন্যই বলি, মুসলিমকে এখানে দাবাওয়া হইতেছে। মুসলিমের কথা এই জন্যই বলি, মুসলিমকে এখানে অত্যাচার করা হইতেছে। মুসলিমের কথা এই জন্যই বলি, মুসলিমের যে রাইটস আছে এই রাইটসগুলো কাড়ে নেওয়া হইতেছে। তার জন্য আমরা মুসলিমের কথা বলি। আর এ মুসলিমের কথা বলার জন্য যদি কেউ আমাদেরকে কমিউনাল বলে, then I do agree, We are communal.
তা আপনারা শুধু মুসলিম হইরা, এখানে তো আদিবাসীও আছে, বাগানিও আছে, এরাও তো ডেপ্রাইভ হইছে, তো এরার কথাও তো, এরারও তো ইস্যু আপনারা তো উঠাইতে পারবেন।
মুসলিম মাইনরিটি ব্যাক অ্যান্ড পিছপড়া, পিছড়া, মাইনরিটি অ্যান্ড পিছড়া বলার লগে লগে ওখানে যে যে ব্যাকওয়ার্ড আছে সবারকে নিয়ে কই, কিন্তু মুসলিমের কথা আমরা ডিস্টিংক্টলি এই জন্যই কই, সবচেয়ে জ্যাদা ডিপ্রাইভ যদি হয়েছে মুসলিম হয়েছে। এটা আমি কোয়া কথা না, সাচার কমিটির প্রতিবেদন দেখে নেন আপনি। এই প্রতিবেদন UDF বানায় নাই তো, এই প্রতিবেদন কংগ্রেসের দিনেই বানাইছিল, জাস্টিস রাজেন্দ্র সাচারে বানাইছিল। ওই প্রতিবেদন দেখে নেন। ওই প্রতিবেদনক রিভিউ করার জন্য ফির কুন্ডু কমিটি প্রতিবেদন বানাইছে, জাস্টিস কুন্ডু, ওইটাও আপনি দেখে নেন। ওইখানে কি বলছে যে ভারতবর্ষে যে মুসলমান আছে সে দলিতের থেকেও পিছড়ে, দলিতের যে অবস্থা ওই দলিতের থেকেও মুসলমানের অবস্থা খারাপ। ওনারা রিপোর্ট, সাচার কমিটির রিপোর্ট, কুন্ডু কমিটির রিপোর্ট, আমি থোড়ি বলছি। প্রাইম মিনিস্টার 15 দফিয়া যে নীতি আছিল, ইন্দিরা গান্ধী যে প্রাইম মিনিস্টার 15 দফিয়া নীতি, ওই নীতি কি ইমপ্লিমেন্ট করলো কংগ্রেস? রাজীব গান্ধী রিমাইন্ডার দেওয়ার পরে ইমপ্লিমেন্ট করলো? এডুকেশনের দিক থেকে কিছু ইমপ্লিমেন্ট হইলো? হইলো কি টেকনিক্যাল ইনস্টিটিউটগুলো মাইনরিটির এরিয়ায় বানানোর জন্য যেটা 15 দফিয়া নীতির ভিতরে আসলে করলো? আর্থসামাজিক দিক উন্নত করার করলো কিছু?
প্রাইভেট যে এডুকেশনাল ইনস্টিটিউট যেটা আপনি কইরা বন্ধ করছে, কিন্তু প্রাইভেট ইনস্টিটিউটে তো সরকারে ফোকাস করার কারণে যে শিক্ষার যেটা মান যেটা, এটা তো আরো উন্নত হয়েছে, তো এটা তো আপনি বিশ্বাস করবেন।
আজকের দিনে একটা প্রাইভেট স্কুলে ফিস কত জানেন আপনি?
ফিস তো এটা তো সরকারে এটা লগে কোনো বাইন্ডিং দিয়ে রাখে না, এটা তো যারা প্রাইভেট ইনস্টিটিউট যারা চালায়,
এইটাই তো প্রবলেম। আপনি কইতেছেন কি ভারতবর্ষের লোক গরিব, আর আপনি কইতেছেন কি প্রাইভেট স্কুলে মানে ফোকাস করতেছে। আমরা প্রাইভেট স্কুলে ফোকাস করাতে চাই না। সরকার কি প্রাইভেট তো প্রাইভেট লোক করতেছে, সরকারের কাম কি তাহলে? সরকারের কাম কি? সরকারের কাম হলো সরকারিভাবে গরিব জনসাধারণের উচিত স্বাস্থ্য, উচিত শিক্ষা, উচিত সুবিধা দেওয়া, উচিত সুরক্ষা দেওয়া, এটাই সরকারের কাম। আর এইটাই যদি করতে না পারো তাহলে তোমার প্রাইভেট সেক্টরকে দিয়ে দাও না, বন্ধকে দিয়ে দাও।
তো অনেক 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 স্টেটও তো সরকারি স্কুল বা ইনস্টিটিউট যেগুলো আছে এগুলো তো অনেক ডেভেলপড হয়েছে, তো
দিল্লিত যাও, পুরা দিল্লিত যাও, দিল্লির কত ডেভেলপ হইয়া, কেরালা যাও কত ডেভেলপ।
এটার লগে তো পার্টিকুলার কোনো এক স্টেটের সরকার দিয়ে আপনারা দায়ী মানতে লাগবো, সবরে তো সমান নজরে দেখলে হইতো না।
আমরা এটাই বলছি। আমরা কি বলছি? আমরা বলতেছি যে তোমরা বিজেপি হও, কংগ্রেস হও, তোমাদের এন্ড অফ the day একই নীতি কি जहाँ जहाँ मुसलमान है वहाँ वहाँ ডিপ্রাইভ করো, जहाँ जहाँ মুসলমান है वहाँ वहाँ ডিপ্রাইভ করো। আমরা কংগ্রেসকে কোয়েশ্চেন করি কি তোমরা 15 বছর লাগাতার শাসনা থাকলা, কয়টা ইউনিভার্সিটি বানাইলা মাইনরিটি এরিয়ায়? কোনটা ইঞ্জিনিয়ারিং কলেজ বানাইলা? কয়টা মেডিকেল কলেজ বানাইলা? কত কিলোমিটার পরে পরে স্কুল বানাইলা? আজ 1200 চর আছে, ছোট বড় মিলিয়ে 1200 চর আছে। একটা চর দেখান তো যেটা চরে একটা কলেজ, ভালো কলেজ বানাইছে কংগ্রেস।
যদি চর অঞ্চল যদি নাও হয়, কিন্তু আজকের তারিখও যেটাও কলেজ বা ইউনিভার্সিটি যেগুলো আছে, এটা তো কংগ্রেসের আমলেও তো হইছে। শুধু আসাম না, সমগ্র ইন্ডিয়াতে তো সব কিছু তো কংগ্রেসও তো করলো বেশিরভাগ।
কোনটা? হ্যাঁ, হয়েছে, হয়েছে।
তাইলে আপনি এখানে
তারপরেও আমগর এলাকায় হইলো না কি? একটা মডেল কলেজ কেন হইলো না? একটা ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল ইনস্টিটিউট কেন হইল না? সব জায়গায় বানাইতে পারো, তো আমাদের এরিয়ায় বানাইতে কেন পারলেন না?
হয়তো এই এরিয়ার এরকম তখন এখান থেকে কোনো ইলা লিডারশিপ কেউ আসিল না বা রিকোয়ারমেন্টও গেছে না।
কে আসিল না? ওই টাইমে ইউডিএফ ছিল না, ওই টাইমে ইউডিএফ ছিল না। পুরা আসামের মুসলিম একটাই চয়েস ছিল, that is Congress. তারপর আর কি করা লাগে আপনাদেরকে? একটাই চয়েস ছিল, that's is Congress. একক সমর্থন দিয়ে আপনাদের সরকার। স্যার, এই মাইনরিটি মানুষ সির্ফ কংগ্রেসকে 83-তে ভোট দেওয়ার জন্য 10,000 মানুষ মরে গেছে, 10,000 মানুষ মরে গেছে। আর কি দিত? ওই মানুষ মরার পরে তিওয়ারি কমিশনের যেটা রিপোর্ট, কংগ্রেসের হিম্মত হইল না পাবলিক করার জন্য। ওই 10,000 মানুষের মধ্যে একজন কি বাংলাদেশি বাইর হইলো? তার উচিত বিচার হইল কি? তারপরে তো তোমরা 15 বছর শাসন করলা, তারপরেও আরো 5 বছর শাসন করলা, 20 বছর আসাম আন্দোলনের পরে তোমরা শাসন করছো, তো দৃষ্টান্তমূলক শাস্তি দিলা কি একজনকেও?
আপনি তো শুধু কংগ্রেসরে টার্গেট কররা, আপনারা রাজনীতিত আওয়ার তো 15 বছরের উপরে হয়ে গেছে। এই চর অঞ্চল কতটা হসপিটাল আর কতটা কলেজ আপনারা করছেন? যে জায়গাত কইরা কংগ্রেসের আমলও কিচ্ছু আসিল না।
73 নাম্বার স্কুল কলেজ চলতেছে, চরেও আজমল কলেজ চলতেছে। যান বরপেটায়, যান ধুবড়িতে, দেখেন গোয়ালপাড়াতে যাইয়া হসপিটাল দেখেন যাইয়া, এখন চরে যান, কমসে কম একটা চরে নাই বুলি ক'লেও 10টা ডাক্তার আজমল সাহেবে পড়াইয়া বানাইয়া যান। ওখানেও 800 ডাক্তার বানাইছে, 800, 500 ইঞ্জিনিয়ার বানাইছে, 53 গেজেটেড অফিসার বানাইছে, আর বাকি ছোটো মোটো চাকরি তো বাদে দেন।
এটা শুধু আজমলের কন্ট্রিবিউশন কইরা আপনি?
ডেফিনেটলি আজমলেই তো প্ল্যাটফর্ম বানাইয়া, আর কে বানাইছে? গভর্নমেন্ট যে কাম করতেছে না, আর আজমল সাহেব করার পরে গভর্নমেন্ট কি করতেছে? বলে আজমলে শিক্ষা জেহাদ করি আছে। বিজেপি কি করে? হিমন্ত বিশ্ব শর্মা কি করতেছে? বলে আজমলে শিক্ষা জেহাদ আরম্ভ কৰিছে, আজমলে আমাৰ ল'ৰা ছোৱালীৰ মেডিকেলৰ চিটবোৰ কাঢ়ি লৈ গৈ আছে। That is the attitude towards the minority.
কিন্তু আপনারা যে আপনি কইতরা শহর অঞ্চল বা পার্টিকুলার কয়েকটা জায়গার নাম কইয়া কইতরা আপনারা অতটুকু করছেন, ডেভেলপ করছেন, এডুকেশনাল ইনস্টিটিউট আপনারা খুলছেন, হসপিটাল খুলছেন, আপনারা এখানে ইঞ্জিনিয়ার প্রডিউস করছেন, ডক্টর প্রডিউস করছেন, কিন্তু আপনারা পার্টিতে কি এই করিমগঞ্জ লোকসভাতে তো এমপি আসলা, তখন এই এরিয়াতে আপনারা কিতা ডেভেলপ করছেন? এই ধরনের তো কোনো কন্ট্রিবিউশন নাই।
এখানে লাস্ট 5 ইয়ার্স আমাদের এক টাইমে রাধেশ্যাম বিশ্বাস এমপি আসছিল। রাধেশ্যাম বিশ্বাস এই করিমগঞ্জ সিটটা আমি বললাম কয়েক বছর আগের থেকে এটা এসসি রিজার্ভ আসছিল। আমরা ফাইট করে কিচ্ছু করে যে করে না হোক একবার কমসে কম করিমগঞ্জে আমাদের এমপি ছিল। আর ওই টাইমে as a Radheshyam Biswas, as a party যত আমরা ডিকটেট করতে পারছি আর যত ওনাকে আমরা মুভ করাইতে পারছি, ওনাদের থেকে যত সম্ভব হয়েছে উনি করছে, উনি করছে। বাকি করুক না করুক, আসামের মাইনরিটির জাতীয় ইস্যুগুলাতে পার্লামেন্টে আজমল সাহেবের সাথ তো দিছে, আজমল সাহেবের পক্ষে তো দাঁড়াইছে, প্রতিবাদ তো করছে। গত ইলেকশনে কংগ্রেসে 1,20,000 ভোট কাটিয়ে দিল আর রাধেশ্যাম হারে থাকলো, বিজেপি জিতে গেল। তারপরে এখান থেকে রিপ্রেজেন্টেশনে কি করতেছে আপনারা নিজে দেখতেছেন। করিমগঞ্জবাসী হিসাবে আমার থেকে তো ভালো করে আপনারা জানেন এটা। এখন সিধা সিধি আমি আপনাকে এটা কই, কংগ্রেসে হোক বা বিজেপি হোক, ওরা ইউডিএফকে শেষ করতে এই জন্যই চায় যে ইউডিএফ আসার পরে আসামের মাইনরিটি মানুষের নিজের অধিকার কি বস্তু এটা বোঝা হচ্ছে, ভোটটার ভ্যালু কি এটা বোঝা হচ্ছে, পলিটিক্যালি মানুষ অ্যাওয়্যার হয়েছে, কনসাস হয়েছে।
মানে মানুষ কনসাস হয়েছে আপনারা পার্টি আওয়ার পর থেকে।
এরা এখন এটুকু জানা হয়েছে যে এই ভোটটারে যে চেঞ্জ করতে পারে মানুষ, সিস্টেমকে যে চেঞ্জ করা যায়, এটা জানা হয়ে গেছে। আর আসামের মাইনরিটি মানুষে একজন লিডার পাইছে যে যার জড়িয়তে ইনাদের প্রবলেম রেইজ করতে পারে আর সলিউশনের রাস্তা খুঁজতে পারে। আর এইটাই চাইতেছে না কি এই মাইনরিটি মানুষের আওয়াজ আসাম বিধানসভায় গুঞ্জরিত হোক, দিল্লির সংসদে গুঞ্জরিত হোক, এটা কংগ্রেসও চাইতেছে না, বিজেপিও চাইতেছে না। যার জন্যে কংগ্রেস বিজেপি দুইটাই মিলে আজমলকে টার্গেট করে, AIUDFকে টার্গেট করে।
মানে দুইও পার্টির একটা সফট টার্গেট মৌলানা বদরুদ্দিন আজমল,
বদরুদ্দিন আর কংগ্রেসও আজমলকে গালায়, বিজেপিও আজমলকে গালায়। এই টাইমে কংগ্রেসে কার জন্য ফাইট করা উচিত ছিল, কার বিপক্ষে ফাইট করা উচিত ছিল? বিজেপির বিপক্ষে, AIUDF এর বিপক্ষে?
বিজেপি।
আমরা তো তিনটা ইলেকশন খেলছি ভাই, আমরা তো তিনটা ইলেকশন খেলছি, ইলেকশন জিতার পরেও তো আমরা বিজেপির লগে যাইতাম না, কারণ বিজেপি আইডিওলজি কুমেরও, আমাদের আইডিওলজি সুমেরও, তো প্রশ্নই ওঠে না। আর তোমাদেরকে 11টা সমষ্টি, ওখানে ফাইট করো না, এই তিনটা তো এমনিও আছে। তো যার এগেনস্টে ফাইট করা লাগে তার এগেনস্টে কিচ্ছু নাই। ফাইট সারা বিজেপি কংগ্রেস AIUDF এর বিরুদ্ধে। AIUDF কি করছে ভাই? AIUDF এই শ্রমজীবী ছোট ছোট খাটে খাওয়া মানুষের যে কথা, এই কথাই তুলে ধরছে। আজমলে কি করছে? এই মানুষগুলাকে তোমরা অত্যাচার করছো, এর প্রতিবাদ করছে। এই মানুষগুলাকে তোমরা বঞ্চিত করছো, তার প্রতিবাদ করছে। এই মানুষগুলাকে তোমরা কনস্টিটিউশনাল রাইট থেকে বারণ করছো, তাকে প্রতিবাদ করছে। আর এই মানুষগুলোকে রাস্তা দেখাইতেছে। সেই জন্যে আজমল সবারই মানে শত্রু, দুশ্মন।
ধন্যবাদ মিস্টার জাহিরুল ইসলাম। তো আপনারা দেখছেন ভিউয়ার্স, লম্বা একটা ডিসকাশন হইছে, কিছু ন্যাশনাল ইস্যুর উপরেও ডিসকাস হইছে, যেহেতু তাইন স্টেট লেভেলের একজন নেতা, কিছু রিজনাল ইস্যুর উপরেও ডিসকাস হইছে। তো বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হইয়া তাইন তান ওয়েতে তান ভিউটা শেয়ার করছেন। আর এখন আমি জাহিরুল ভাইরে কইমু যে ভিউয়ার্সের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ থাকলে কেন আপনি কইতে পারবা।
না, barak kantha যেটা এটা মাধ্যমটা আমাদের আসাম ভ্যালিতেও খুব বেশি পপুলার, ভালো একটা ই পাইছে। বরাক কণ্ঠর যে প্রোগ্রাম হোক, পলিটিক্যাল হোক বা সোশিয়াল হোক বা এন্টারটেনমেন্ট, মানে একটা ভালো পাবলিসিটি আমাদের আসাম ভ্যালিতেও পাইছে। আর একটা পরিচিত নাম হয়ে গেছে barak kantha, একটা ভালো পরিচিত নাম। তো আমি আশা করি barak kantha আরও বেশি উজ্জ্বল হোক, আরও বেশি আগবাড় হোক, সমস্ত বঞ্চিত জনগণের, সমস্ত গরিব দরিদ্র জনগণের কণ্ঠ হয়ে আগামী দিনে খাড়া হোক। আগামী দিনে সারা বরাকের লগে লগে সারা আসামের যে দরিদ্র, দাল দরিদ্র, শ্রমজীবী, খেটে খাওয়া মানুষ আছে, ইনাদের কণ্ঠ হয়ে দাঁড়াওক, খাড়া হোক, সেই আশা করি আমি।
ধন্যবাদ আপনারে, আর আপনার এবং আপনার পার্টির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি barak kantha পরিবারের পক্ষ থেকে।
Thank you.